ইসলামের প্রথম নারী শহীদ কে? ইসলামের প্রথম নারী শহীদ, ইসলামের প্রথম নারী শহীদ। রোকেয়া, রাবিয়া, সুমাইয়া, আমেনা। খুব কমন, অনেকের নাম রাখা হয়।
রোকেয়া,
রোকেয়া, রাবিয়া, সুমাইয়া, আমেনা। খুব আধুনিক মানুষ এই নামটা অনেক রাখে। বলো।
রোকেয়া।
রোকেয়া।
সুমাইয়া।
সুমাইয়া। সঠিক উত্তর হচ্ছে সুমাইয়া। ইসলামের প্রথম নারী শহীদ সুমাইয়া। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের জাতীয় সংসদের 1 নাম্বার আসন কোন জেলায় অবস্থিত? উত্তর থেকে আসে, আল্লাহ চিন্তা করে বলো। উত্তরের, সর্ব উত্তরের জেলা যেটা ওইটাই। বাংলাদেশের জাতীয় সংসদের 1 নং আসন কোনটি, কোন জেলায়? সর্ব উত্তরের জেলা যেটা সেটা। 3, 2,
দিয়া দিই ফোন দিছে না।
1,
এদিকে তো।
0। প দিয়া নাম প্রথম।
কি?
প্রথম অক্ষর প, কুইকলি। প প।
ওকে।
বলো। 3, 2, 1।
পটুয়াখালী।
পটুয়াখালী।
পঞ্চগড়।
পঞ্চগড়। সঠিক উত্তর হচ্ছে পঞ্চগড়, উত্তরের জেলা।
হে দিকে তো
সবচেয়ে নরম খনিজ পদার্থের নাম কি? সবচেয়ে নরম খনিজ যেটা পাউডারের মধ্যে ইউজ করা হয়। টেলক।
ট্যালক।
এক্সিলেন্ট, টেলক। সবচেয়ে নরম খনিজ হচ্ছে টেলক। পরবর্তী প্রশ্ন, খাবার স্যালাইন আমরা যে তৈরি করি, খাবার স্যালাইন বানানোর পর সেটা কত ঘন্টা পর্যন্ত নিরাপদ থাকে, মানে খাওয়ার উপযোগী থাকে খাবার স্যালাইন তৈরি করার পর? 6, 12, 16, 24। কত ঘন্টা পর্যন্ত ভালো থাকে? 6, 12, 16, 24। বলো। 3।
6 ঘন্টা।
6 ঘন্টা।
স্যার, 12 ঘন্টা।
12 ঘন্টা। সঠিক উত্তর হচ্ছে 12 ঘন্টা পর্যন্ত ভালো থাকে।
তোমার মনে মনে তো।
আর দুইটা কোশ্চেন করা হবে।
আমি বলে।
দেশের তো দিকে।
বাংলাদেশের কোন জেলা মহাস্থানগড় অবস্থিত? বাংলাদেশের কোন জেলায় মহাস্থানগড় অবস্থিত?
মহাস্থান।
মহাস্থানগড়, ঐতিহাসিক স্থান মহাস্থানগড় বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? 3,
হয়তো
2।
জানি না।
মহাস্থানগড় বাংলাদেশের কোন জেলায় অবস্থিত?
2 1 0।
কি জানি? নওগাঁ।
Naogaon, sorry, সঠিক উত্তর হচ্ছে বগুড়া। বগুড়ার মহাস্থানগড়।
আর
বগুড়ার
তাই।
স্যার, একটা বিজ্ঞান,
মহাস্থানগড়।
নওগাঁ কোনটা পাহাড়?
নওগাঁর পাহাড়পুর। Last question.
আরেকটা বিজ্ঞান স্যার, আরেকটা স্যার,
লাস্ট কোশ্চেন হচ্ছে
একটা বিজ্ঞান।
ভালো লাগবে।
অ্যাসকর্বিক অ্যাসিড বলা হয় কোন ভিটামিনকে? Ascorbic acid,
Vitamin C.
vitamin C.
Vitamin C.
Excellent, সঠিক উত্তর হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি এর অপর নাম হচ্ছে Ascorbic acid.
S.
Ascorbic ভালো লাগছে আবার ডাক্তার ব্যথা পাইছে।
সেই হিসেবে দেখা যাচ্ছে বিজয়ী হচ্ছে ওয়াই টিম। কংগ্রাচুলেশনস।